পবিত্র হজ পালনের জন্য অন্যান্য দেশের ওপর আরোপিত কোটা পদ্ধতি বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে সৌদি আরব। মিলেনিয়াম টিভি সৌদি আরব আবহাওয়া প্রতিনিধি সুলেমান হোসেন পাশা জানান, ৫ বছর ধরে অন্যান্য দেশের নির্দিষ্ট সংখ্যার ২০% কম মানুষ হজ পালন সুযোগ পেতেন। পবিত্র কাবা শরীফ সম্প্রসারণের জন্য ওই কোটা পদ্ধতি আরোপ করে দেশটির সরকার। সৌদি গেজেট জানিয়েছে, গত শুক্রবার কোটা পদ্ধতি বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে সৌদি কর্তৃপক্ষ। এখন থেকে বাংলাদেশ সহ অন্যান্য দেশ থেকে ২০% বেশি মানুষ হজ করতে পারবেন। অর্থাৎ জনসংখ্যার অনুপাতে এখন শতভাগ মানুষ হজ করতে যেতে পারবেন। ৫ বছর ধরে ২০% কম মানুষ হজ পালনের জন্য সৌদি আরব যেতে পারতেন। দেশটির স্বরাষ্ট্র বিষয়ক প্রতিমন্ত্রী যুবরাজ মোহাম্মদ বিন নাইফ কোটা পদ্ধতি বাতিলের জন্য প্রস্তাব দেন। তিনি সুপ্রিম হজ কমিটির প্রধানেরও দায়িত্ব পালন করছেন। যুবরাজ মোহাম্মদ আগামী হজে আরও বেশি সংখ্যক মানুষকে স্বাগত জানানোর জন্য সংশ্লিষ্ট বিভাগগুলোকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। এদিকে জেদ্দায় বাংলাদেশ কনস্যুলেটের কনসাল হজ জহিরুল ইসলাম সৌদি সরকারের এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। তিনি জানান, কোটা পদ্ধতি থাকার কারণে গত বছর ১,০১,০০০ বাংলাদেশি পবিত্র হজ পালনের সুযোগ পেয়েছিলেন। কোটা পদ্ধতি না থাকায় এবছর ১,২৭,০০০ বাংলাদেশি হজ পালন করবেন বলে আশা করা হচ্ছে।